গ্রাম দেশে একটা কথা আছে, আগানাই বেড়ার ঠেট্টেরি আছে। আমার বাড়ির মালিকে লাইনের গ্যাসটা বন্ধ করে দিছে। এখন আমারে কইছে সিলিন্ডার দিয়া রান্না বান্না করতাম, সিলিন্ডার লইতাম। হরন্তরণ করে বাড়ি গেছি গা সিলিন্ডার কিনতাম বললা। এই সিলিন্ডারের টেহাডি একখানো করতে হত্র আনতে আইনা জোড়া দেওয়ান লাগছে। এমনই আমার মাসিক আয়ের চাইতে ব্যয় বেশি, তার উপরে এখন আবার সিলিন্ডার কিনুন লাগতাছে, যেটারে কয় কাটা গায়ে লবণের ছিড়া। সিলিন্ডার ব্যবহার করন কদ্দুর যে ফেরা, এটা যে ব্যবহার করছে তেছাড়া আর কেউ কইতে পারতো না। বোতল সহ সিলিন্ডার কিনতে অন্তত পক্ষে দশটা দোকানও গেছি, দশ দোকানও দশ রকমের দাম। কোচ্চা সমনি দামের লগে না মিলনে গেছি গিয়া একেবারে বিশ্ব রোড, কারণ আমার প্রতিবেশী হেবাডার গ্যাসের লাইনটাও খুলে লাইছে, যার কারণে হেবাডা আগের দিন একটা সিলিন্ডার কিনে আনছে। এই রেটে কিনতাম বললা বিশ্ব রোড গেছি। বিশ্ব রোড যাইয়া দুইটা দোকানও টোয়াইয়া একটা দোকানও পাইছি। যে দোকানও দাম দরে বনছে, এই দোকানদার হইলো আমার পেজের ফ্যান। এবারে আমার ভিডিও দেখে দেখে আমারে চিনছে, আইস দিয়া মজ্জা রইছে। এবারে দোকানও আরো কাস্টমার, যার কারণে আমার এই কতক্ষণ দোকানের ভিতরে বয় রাখছে। এরপরে মুরব্বী একজনে আইয়া গ্যাস সিলিন্ডার একটা বাইর করলো, বাইর করে আমার চুলাটা দিয়া টেস্ট করে দেখাইলো। চুলাটা যখন জ্বলছে আমি নিশ্চিত হইলাম যে সব ঠিক আছে। এবার একটা রিক্সা ডাক দিলাম, রিক্সা ডাক দিয়া রিক্সাটা তুলে নিলাম। রিক্সাত করে সিলিন্ডার বাসাত লইয়া চলে আইলাম। ঠেডা রৌদ্রের ভিতরে বারো তেরোটা দোহান টোহাইয়া সিলিন্ডার বাইর করুন কতটা যে ফেরা, এটা আমি ছাড়া আর কেউ কইতে পারতো না। সিলিন্ডারটা লইয়া বাইতাইছি হরন্তরণ কইরা। এবার আগের যে চুলা আছিল এই চুলাটা খোলনের ফালা। একবার রেঞ্জ দিয়ে চেষ্টা করছি পারছি না, একবার ফ্লাশ দিয়ে চেষ্টা করছি পারছি না। পরে আবার চেষ্টা করলাম, কইরা চুলাটা খুললাম। চুলাটা খুললা এবার নতুন চুলা বয়াইলাম। এরপরে সিলিন্ডারটা ঘরে আনলাম, আইনা বয়াইলাম। সিলিন্ডারটা লাগাইয়া দেখলাম ঠিক আছে কিনা। বহু চেষ্টা করলাম কিন্তু চুলাটা জ্বালাইতাম পারলাম না, কারণ গ্যাস আইয়ে না। এই যে এতলা কাম আমি করছি এটি কিন্তু তাই বুঝেও না ধরেও না। তাই কেডা বুঝছেননি কই যেতাম না। তাই হইলো আমার মিসেস। বউ আসলে এমন একটা জিনিস, দিল্লির লাড্ডু, এটা খাইলেও ফস্তাইবেন না খাইলেও ফস্তাইবেন। তাই রে এই সময় ইচ্ছা করছে ব্লেন্ডার মেশিনটা থালাইয়া ব্লেন্ড কইরা পাউডার বানাইয়া পানি দিয়া গিল্লা খাইয়ে লাই। যাই হোক, অবশেষে দুইটা সমস্যা বার হইলো। একটা হইলো এই যে মিটারটাতে কিনছে, মানে আমার শালায়, এই চুলাটা হইলো আমার শালার মিটারটাতে কিনছে রেস্টুরেন্টের মিটার, যেটা দিয়া গ্যাসের ফ্লো অনেক বেশি আইয়ে। দুই হইলো এটার যে লাইনটা দিয়া গ্যাসটা চুলাত আইয়ে এই লাইনের ভিতরে ময়লা জমছে। দুইটা পরিষ্কার করে দেওয়ানে এবং মিটারটা চেঞ্জ করে ফ্যামিলির মিটার আইনা লাগানে চুলাটা জ্বলছে। তারপরে শান্তি হইলাম। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।